মেহমানদারী সম্পর্কে আজকে আমরা পাঁচটি কথা জানব। এক, মেহমানদারি করা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সূরা জারিয়াতের 24 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিমাল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুম মুনকারুন। নবী, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে? যখন মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, প্রবেশ করার পর মেহমানগণ তাকে সালাম দিলেন। ক্বালা সালাম, মেহমানরা ইব্রাহিম নবীর জন্য শান্তির দোয়া করলেন, তিনিও পাল্টা মেহমানদের জন্য শান্তির দোয়া করে পাল্টা জবাব দিলেন। সুবহানাল্লাহ। আলোচনা সামনের দিকে যাবে, আগে এখান থেকে শিখি। এখানে কি শিখলাম? মেহমানরা যাবে, তারা সালাম দিবে, যারা গ্রহণ করবে তারাও সালামের জবাব দিবে। মেজবান দরজায় এগিয়ে মেহমানকে স্বাগত জানাবে, বিদায় দেওয়ার সময়ও দরজা পর্যন্ত এসে বিদায় জানাবে। মেহমানকে স্বাগত জানানোর পর মুসাফা করবে, সালাম দিবে। মুসাফা করার পর তারা দুইজন পৃথক হওয়ার আগে তাদের জিন্দিগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلمين يلتقيان فيتصافحان إلا غفر لهما قبل أن يفترقا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুজন মুসলমান যখন পরস্পর সাক্ষাৎ করে আর যখন তারা মুসাফা করে, মুসাফা করার পর তারা দুইজন তাদের স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। তাহলে মেজবানের করণীয় স্বাগত জানানো, মুসাফা করা, মেহমানকে স্বাগত জানিয়ে ঘরে নিবে। নেওয়ার পর কি করবে? এবার সামনের দিকে আমরা যাই। ইব্রাহিম নবী কি করলেন? ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। ইব্রাহিম নবী দেখলেন কওমুম মুনকারুন, মেহমানরা অপরিচিত। তো অপরিচিত দেখেই তিনি তাড়াতাড়ি মেহমানদারি করার জন্য চুপে চুপে দ্রুত পরিবারের কাছে গেলেন। যাওয়ার পর ফাজাআ বিইজলিন সামিন, একটা গরুর বাছুরকে ভাজি করে মেহমানদের সামনে নিয়ে আসলেন। ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা গরুর বাছুরকে, গো বাচ্চা যেটা, এটাকে ভাজি করে এনে মেহমানদের সামনে পেশ করলেন। কররাবাহু, তাদের কাছে নিলেন, তাদের সামনে পেশ করলেন। পেশ করার পর দেখে মেহমানরা খায় না। ঘটনা কি, খায় না কেন? ইব্রাহিম নবী বললেন, আলা তাকুলুন, কি ব্যাপার, খান না কেন, আপনারা খাবেন না? মেহমানরা খায় না। ইব্রাহিম নবী যখন দেখলেন মেহমানদের হাত খাবারের দিকে যায় না, ফাআউজাসা মিনহুম খিফা, মনে মনে ভয় পেয়ে গেলেন, ঘটনা কি, মেহমানরা খায় না কেন? মেহমানরা ইব্রাহিম নবীর ভয় দেখা তাদেরকে অভয় দিয়ে বললেন, ক্বালু লা তাখাফ। মেহমানরা বললেন, আপনি ভয় পাবেন না, ভয়ের কারণ নাই, আমরা মেহমান ঠিক, তবে যেই মেহমানরা খায় ওই মেহমানরা আমরা মানুষ না, আমরা আল্লাহর ফেরেশতা।
সুবহানাল্লাহ।
আপনি টেনশন করবেন না। দুটি উদ্দেশ্যে ওই মেহমানরা দুনিয়াতে এসেছিলেন, ফেরেশতারা। এক, ইব্রাহিম নবীর স্ত্রী সারা, ওই সারাকে এই সুসংবাদ দেওয়ার জন্য যে তার গর্ভ থেকে ইসহাক নামে একজন সন্তান দুনিয়াতে আসবে। সুবহানাল্লাহ। দুই, ইব্রাহিম নবীর ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই লূত নবীর সম্প্রদায়ের বড় বড় ভয়ঙ্কর 10টা বদভ্যাস ছিল তাদের, এর মধ্যে একটা ছিল সমকামিতা। এই অপরাধে তাদেরকে ধ্বংস করার জন্য মেহমানরা দুনিয়াতে আসছে। লূত নবী ইব্রাহিম নবীর ভাতিজা ছিলেন সম্পর্কে। ইব্রাহিম নবীর একজন ভাই ছিলেন, ভাইয়ের নাম হারান। এই হারানের সন্তানের নাম লূত। মুসা নবীর ভাইয়ের নাম হারুন, ইব্রাহিম নবীর ভাইয়ের নাম হারান। এই হারানের সন্তানের নাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো লূত নবীর জাতিকে ধ্বংস করার জন্য ওই মেহমানরা আসছে। তো যাই হোক, এখানে আমাদের ওইটা আলোচ্য বিষয় না, আমাদের মেহমানদারি আলোচ্য বিষয়। ইব্রাহিম নবী মেহমানদেরকে সম্মান করলেন। এখানে এক নাম্বার শিখলাম সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া।